আকবার বলে না। জান্নাতে যাবে কে, জাহান্নামে যাবে কে? মানুষ তো জাহান্নামে যেতে চায় না। আমি হাতে গুনে গুনে ধরে ধরে যদি বলি, ভাই আপনি কোথায় যেতে চান? আপনি বলবেন হুজুর আমি জান্নাতে যেতে চাই। আমি যদি ভাই আপনি কোথায় যেতে চান? আপনিও বলবেন হুজুর আমি জান্নাতে যেতে চাই। আমি আরেক ভাইকে ধরলাম, সবাইকে সিরিয়ালে দাঁড়া করিয়ে দিলাম, ভাই আপনারা সবাই কোথায় যেতে চান? সবাই একটা বাক্যে বলবে হুজুর আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? ও ভাই, জান্নাতে যেতে চায় না এমন একটা লোক দেখাইতে পারবেন না যে নামাজ পড়ে সেও জান্নাতে যেতে চায়, যে নামাজ পড়ে না সেও বলবে আমি জান্নাতে যেতে চাই, যে রোজা রাখে সেও বলবে আমি জান্নাতে যেতে চাই, যে রোজা রাখে না সেও বলবে আমি জান্নাতে যেতে চাই। এমন একটা লোক দেখাইতে পারবেন না হুজুর জান্নাতে যেতে চাই না, সবাই বলবে আমি জান্নাতে, জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি যেতে হয় আজান মসজিদে হবে, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার বলেন। মসজিদের মুয়াজ্জিন যখন বলবে ভোরবেলায় আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার কোন। মসজিদের মুয়াজ্জিন বলবে ঘুম থেকে নামাজ ভালো, হাইয়া আলাস সালাহ নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ কল্যাণের জন্য আসো। ও ভাই, জান্নাতে এত তাড়াতাড়ি এত সোজা যাওয়া যায় না। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে, নিজের নফসকে পরিবর্তন করতে হবে, তাকওয়া মজবুত করতে হবে, ঈমান মানতে হবে। ঈমান যদি না থাকে যত আমল করেন না কেন, ঈমান নামক সম্পদ যদি না থাকে রে, ঈমান যদি না থাকে শূন্য হাজার হাজার লাখ হইলেও লাভ হবে? ঈমান হচ্ছে এক, কত? জুড়ে বলেন কত? একের সাথে যদি 10টা শূন্য লাগান এখন কত হবে? এক যদি না থাকে শূন্যের কোনো মান আছে? ঈমান যদি না থাকে, বাইতুল্লাহ শরীফ যদি 40 দিন 40 বার জিয়ারত করেন, বছরে বছরে যদি বাইতুল্লাহ জিয়ারত করতে চান, জিয়ারত করলেন, ঈমান বিক্রি করে দিলেন, পারবেন জিয়ারত করতে? বেঈমান হয়ে আপনাদের কবরে যেতে হবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনটাকে পরিবর্তন করে দে, আমাদের নফসটা যেন পরিবর্তন করে দে, আমাদের ঈমান যেন মজবুত করে দে, আমাদের আমল যেন মজবুত করে দে। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমার যেই বান্দা বান্দিগুলো রে কোরআন তিলাওয়াত করে, জিকির করে, আমার রজ্জুকে আঁকড়ে ধরে আমার দরবারে আবার হাজিরা দিবে, মানে আখিরাতের সফর যখন রওনা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা অনুযায়ী তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ। ভাই, কি কিছু বলবেন? কিছু বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মুসলমান, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কোরআনের কত সুন্দর সুন্দর বাণী আপনাদের সামনে পৌঁছে দিলাম, কোরআনের কত সুন্দর সুন্দর বাণী আপনাদের সামনে পৌঁছে দিলাম, নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্যে, নিজের নফস পরিবর্তন করার জন্যে, নিজের আমল পরিবর্তন করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াতে প্রথম আসমানে চলে আসি, আল্লাহু আকবার কান, গুনাহ মাফের দরকার আসেনি? আরো জোরে কোন আসেনি? কোন বান্দা চায় না আমার রিজিক লাগবে না, কোন বান্দি চায় না আমার রিজিক লাগবে না, বেশি বেশি লাগবে, রিজিক লাগবে, নিয়ামত লাগবে, মেধা লাগবে, ধন লাগবে, সম্পদ লাগবে, সম্পত্তি লাগবে, ছেলে লাগবে, মেয়ে লাগবে, ব্যবসায় বরকত লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ দুনিয়ার প্রথম আসমানে চলে আসি রাতের তৃতীয়াংশে। সুবহানাল্লাহ কয় না দা? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন রে, আমার যে বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আমার যে বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া রব্বানা যালামনা আনফুসানা বলে হাতটা বাড়াইয়া দিবে, চোখের পানি ফেলাইয়া কান্না করে দিবে আর বলবে, মালিক আপনার পায়ে লুটে পড়লাম, আপনি আমার মনের আশা কবুল করে নেন। আর বিশ্বনবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, রাতের তৃতীয় অংশে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসি। আমার কোন বান্দা বান্দি আমার কাছে চাইবে, পানাহ চাইবে, রিজিকের দরকার রিজিক চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে চাওয়ার সাথে সাথে রে ওই তাহাজ্জুদের দোয়া আমি আল্লাহ সাথে সাথে আমি আল্লাহ কবুল করে নিলাম। জোরে পড়েন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে পড়ি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। প্রায় মাহফিলে বাংলাদেশেও আমি বলে থাকি, যে বিষয় আলোচনা করি না কেন একটা তাসবির কথা আমি বলে দিয়ে যাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দৈনিক 100 বার আমার যেই বান্দা, আমার যেই বান্দি দৈনিক 100 বার পড়বে, কয়বার? জোরে কোনা কয়বার? দৈনিক 100 বার পড়বে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, আমি আল্লাহ এই জিকিরটা করার কারণে আমি আল্লাহ সাথে সাথে মাফ করে দিলাম। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্য একটা হাদিসে বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দৈনিক 100 বার যেই বান্দা বান্দি পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা ভারী করে দেব। সুবহানাল্লাহ পড়েন। পড়েন তো, এই জিকিরগুলো পড়লে লাভ না লস? ও যুবক ভাই, একটু চক্ষু বন্ধ করে তাকাও, চক্ষুটাকে একটা বার বন্ধ করে দাও, বন্ধ করে আল্লাহর নামে জিকির করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, নিজের নফসকে পরিবর্তন করো, নিজের কলবকে পরিবর্তন করো, নিজের ঈমানকে তাজা করো, নিজের ঈমানকে মজবুত করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বরকতে, কোরআনের ফজিলতের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির সমস্ত চাহিদা আমি আল্লাহ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ যখন বান্দার প্রতি ওয়াদা করি, আমার ওয়াদা কোনো মিথ্যা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার প্রতি একটু ওয়াদা করে ফেলি, আমি আল্লাহ মিথ্যা কথা বলি না। আমার বান্দাগুলো যখন আমার পথে আসবে, নামাজের মাধ্যমে আসবে, নামাজ পড়লে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো একটি বেহেশতের চাবি। যদি চাবি না থাকে বান্দা ঘরে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার যেই বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে, আমল আখলাকে তার জীবনটাকে পরিচালনা করবে, আমি আল্লাহ ওই জান্নাতের চাবি দিয়ে তাকে জান্নাতে যাওয়ার রাস্তা আমি আল্লাহ খুলে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দাগুলো কোথায়, আমার বান্দিগুলো কোথায়? আমি আল্লাহ তাআলার কথা মতো চলবে কি চলবে না? আমি আল্লাহর জীবন, আমি আল্লাহ তাআলার কথা অনুযায়ী তাদের জীবন পরিচালনা করবে কি করবে না? আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী যদি দিনটা প্রচার করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বরকতে, জিকিরের বরকতে আমি আল্লাহ তাআলা বান্দার জীবনটাকেও আমি আল্লাহ পরিবর্তন করে দিলাম। আল্লাহ চক্ষু দিয়েছে, জিহ্বা দিয়েছে, ব্রেন দিয়েছে, তো সুন্দর দেহ দিয়েছে, চুল দিয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর নিয়ামত দিলেন। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি, এত সুন্দর নিয়ামত পাইয়া যদি আমরা আল্লাহর কাছে যদি পানাহ না চাই, আল্লাহকে যদি স্মরণ না করি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আমার রিজিক পাইয়া, আমার নিয়ামত পাইয়া আমারকে যেই বান্দা যেই বান্দি স্মরণ করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অন্ধ বানাইয়া আমি আল্লাহ তাদেরকে আমার সামনে হাজির করব। নাউজুবিল্লাহ। অন্ধ বানাইয়া, যে চক্ষু আল্লাহ আমাকে দিয়েছে, আপনাদেরকে দিয়েছে, চক্ষু দিয়ে কত সুন্দর পৃথিবী, কত সুন্দর নাজ নিয়ামত আমরা দেখতে পারতেছি। এই চক্ষু দিয়ে আমরা কত সুন্দর নাজ নিয়ামত দেখতে পারতেছি। আল্লাহ তাআলা বললেন, এত সুন্দর নিয়ামত দেওয়ার পরে যারা আমাকে ডাকবে না, আমি আল্লাহ তাআলা অন্ধ বানাইয়া আমার সামনে হাজির করব। নাউজুবিল্লাহ পড়বেন না?
অন্ধ যদি বানাই আল্লাহ যদি আল্লাহর সামনে হাজির করে, আমাদের আর কোন উপায় থাকবে? তাহলে তো কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে আল্লাহ জাহান্নামে এমনিতেই দিয়ে দিবে, আর কি হিসাব নিবে? চক্ষু অন্ধ বানাইছে মানে কি আমি নাফরমান, আমি গুনাহগার। আল্লাহ পাক যেন আমাকে আপনাদেরকে মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। সবাই একটু দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। পরিবেশের কারণে।